বর্তমানে আমরা এখন আছি নোয়াখালীর ভাইরাল তিনশো ফিট, যা নোয়াখালীর মানুষদের কাছে গরিবের তিনশো ফিট নামেও পরিচিত। এটি মূলত নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার আহমদপুর এলাকায় অবস্থিত স্বপ্নচত্বর সংলগ্ন একটি প্রশস্ত সড়ক, যা সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। সড়কটির প্রশস্ততা, সমতল পিচ ঢালা রাস্তা এবং আশেপাশের খোলা প্রাকৃতিক পরিবেশ একে স্থানীয়দের কাছে একটি আকর্ষণীয় ভ্রমণ ও বিনোদন স্থলে পরিণত করেছে। বর্তমানে এখানে বাহিরের ভ্রমণ প্রেমীদের সংখ্যাও বাড়ছে। তিনশো ফিটের দুপাশে এখন চায়ের দোকান, ফুচকার ভ্যান আর ছোট ছোট স্টল গড়ে উঠেছে, যেখানে চলছে রুটি রুজির লড়াই। বর্তমানে এটি শুধু চলার রাস্তা নয়, এটা এখন কারো স্বপ্ন, আবার কারো জীবিকার একমাত্র ঠিকানা এবং মুখের হাসির কারণ। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভিডিও ও ছবি শেয়ার হওয়ার ফলে এটি আরও জনপ্রিয়তা লাভ করেছে। এই সড়কটি নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার আহমেদপুর এলাকায় অবস্থিত। স্থানীয়দের কাছে এটি স্বপ্ন চত্বর নামেও পরিচিত।
আপনি যদি বেকার থাকেন, কোনো কাজ না থাকে, বাড়ির পাশে যদি এরকম সুন্দর একটা রাস্তা থাকে, এই পাশে হচ্ছে জমি, এই পাশে জমি, তাহলে বন্ধু বান্ধব মিলে কয়েকটা দোকান দেন, হাইপুটাই দেন, দেখবেন এমনিই চলবে। এটা ব্যবসার একটা আইডিয়া দিলাম।